জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সারা ভারতে কি নাম?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সারা ভারতে কি নাম?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
গাড়িটাকে দে, গাড়িটাকে দে।
পবিত্র রামনবমীর পুণ্যতিথিতে তেহট্টের রাজপথে বেরিয়েছে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। তেহট্টের সুনাগরিক বৃন্দকে আমাদের অনুরোধ, আপনারা আসুন, দলে দলে এই পবিত্র র্যালি, এই র্যালিতে যোগদান করুন। রামনবমীর পুণ্যতিথিতে যে পবিত্র শোভাযাত্রা তেহট্টের রাজপ্রাসাদে, তেহট্টের রাজপথে বেরিয়েছে, তেহট্টের সুনাগরিক বৃন্দের কাছে আমাদের সবিনয় আবেদন, আপনারা আসুন, এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং এই শোভাযাত্রাকে সর্বাঙ্গ সুন্দর করুন।
কিনারা এক রাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জোরসে বলো, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরো জোরে, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
তেহট্ট রাজপথে বিশ্ব হিন্দু পরিষদ এবং রাম জন্মভূমি যে ন্যাস, তারই উদ্যোগে আজকে যে রাম নবমী শোভাযাত্রা, এই শোভাযাত্রা তেহট্টর বুকে এবার প্রথম হচ্ছে। 500 বছরের যে গ্লানি, সেই গ্লানি আমরা দূর করে এবং 2024 সালে 22শে যে জানুয়ারি আমরা শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাতা করেছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে সেই উপলক্ষে আজকে রাম নবমী যে শোভাযাত্রা, এই শোভাযাত্রা হাজার হাজার লোক এই তেহট্ট যে রাজপথ, এই রাজপথে সামিল হয়েছে। বর্ণাঢ্য শোভাযাত্রা। আমাদের এই শোভাযাত্রায় সমস্ত স্তরের সনাতনীরা, হিন্দু সম্প্রদায়ের সমস্ত মানুষ আজকে সামিল হয়েছে। মা বোনেরা থেকে শুরু করে ছোট ছোট বালক থেকে শুরু করে আবাল বৃদ্ধা বনিতা সকলেই আজকে আমাদের এই সামিল হয়েছে। এবং অনেক সংখ্যালঘু যারা ভারত সংস্কৃতি মানে, সেই সব সংখ্যালঘুরা আজকে আমাদের এর সঙ্গে যুক্ত হয়েছে। তাই আজকে যে পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশের মধ্য দিয়েই সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই যে আগামী দিন হিন্দুত্বের দিন, আগামী দিন শ্রীরামচন্দ্র প্রভুর যে আমাদের দীর্ঘদিনের যে আশা, দীর্ঘদিনের যে ঐতিহ্য, সেই শ্রীরামচন্দ্রের যে সুশাসন, সেই শ্রীরামচন্দ্রের সুশাসন আমরা আগামী দিনে আসবে। আজকে সেই উপলক্ষে আজকে হাজার হাজার হাজারো লোক আমাদের তেহট্ট রাজপথ দিয়ে চলছে। আমাদের আজকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত স্তরের রাজনৈতিক ব্যক্তিত্ব আজকে আমাদের এই এতে সামিল হয়েছে। পুলিশ আমাদের পূর্ণ সহযোগিতা করছে। পুলিশ প্রশাসনের কাছে আমরা আজকের যে আমাদের কমিটি, আমাদের রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই তেহট্টর প্রশাসনকে।
আপনারা জানেন যে দীর্ঘ 500 বছর ইতিহাসে আর এবছর আমাদের অযোধ্যাতে যে রামলালার প্রতিষ্ঠা হয়েছে, সেই রামলালার প্রতিষ্ঠা হিসাবে সারা ভারতবর্ষব্যাপী আমরা আজ নতুন উদ্দীপনার মাধ্যম দিয়ে যেভাবে রামনবমী উৎসব পালন হচ্ছে, আমরা তেহট্ট বিধানসভার পক্ষ থেকেও আমরা সেই রকম রামনবমীর উৎসব পালন করছি।